হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, JHS mechanic চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান শরীফ। যারা অনেকদিন যাবৎ সাইফেং কোম্পানির 25 হর্স পাওয়ার একটি ফ্রেশ ইঞ্জিন কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটা হলো তাদেরই জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ইঞ্জিনটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইফেং কোম্পানির 1115 মডেল একটা ইঞ্জিন, অর্থাৎ 25 হর্স পাওয়ারের একটা ইঞ্জিন। আর ইঞ্জিনটা কিন্তু রেডিয়েটর সিস্টেম, অরিজিনাল সাইফেং চিটাগং বিল্ডার্সের একটা ইঞ্জিন। আর ইঞ্জিনটার মডেল হচ্ছে আপনার 22-এর 11, অর্থাৎ মোটামুটি 23-এর মডেলেই বলা যায়। আর এই ইঞ্জিনটা কিন্তু একদমই ফ্রেশ আছে, এরকম ইঞ্জিন কিন্তু সচরাচর পাওয়া যায় না। আর এই ইঞ্জিনটা কিন্তু একদমই রানিং আছে, আপনাদের কোনো কাজ করতে হবে না, একদম নতুনের মতোই আছে। আপনাদেরকে প্রথমে স্টার্ট দিয়ে ইঞ্জিনের সাউন্ড কোয়ালিটিটা শোনাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ইঞ্জিনটা কতটা ভালো। গাইস, আপনারা দেখলেন তো ইঞ্জিনের সাউন্ডটা কতটা ভালো। আর আপনারা হয়তো মোবাইলে এত ভালো বুঝবেন না, কারণ ভিডিওটা করা হয়েছে একটা রাস্তার সাইডে, আর ওইখানে কিন্তু প্রচুর গাড়ির শব্দ আছে। তাছাড়াও কিন্তু ইঞ্জিনটা যদি চেসিসে বসানো থাকতো তাহলে কিন্তু আপনারা একদম সঠিক যে সাউন্ডটা ওইটা কিন্তু আপনারা পাইতেন। কিন্তু এখন হয়তো আপনারা সরাসরি যদি শুনতে পারতেন তাহলে আপনারা বুঝতে পারতেন ইঞ্জিনের সাউন্ডটা কতটা মিষ্টি। আর এই ইঞ্জিনটা কিন্তু এখনো খোলা পড়ে নাই। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনারা তো জানেনই, আমাদের ঠিকানা হলো একরামপুর, কিশোরগঞ্জ সদর, জেলা কিশোরগঞ্জ, থানাও কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ সদর। আর এই ইঞ্জিনটা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা সাইড দিয়ে দেখাই দিতেছি, দেখতেছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কালারটা একদম ঠিকঠাক আছে। আর এই ইঞ্জিনটা আপনারা নিলে কিন্তু কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন আর চালাবেন, আপনাদের কোনো কাজ নেই, শুধু তেল ভরবেন আর চালাবেন। আপনাদেরকে আবারও আমাদের কুরিয়ার সিস্টেমটা বলে দিতেছি, আপনারা যদি এই ইঞ্জিনটা নিতে চান আপনারা বাংলাদেশের যে কোনো জেলায় নেন না কেন, আপনাদের যত টাকা ভাড়া আসবে সেটা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে কিন্তু আপনাদের পছন্দের ইঞ্জিনটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তারপর কিন্তু ইঞ্জিন দেখে বুঝে স্টার্ট দিয়ে তারপর কিন্তু আপনারা আমাদের ফুল টাকাটা দিবেন। আর আমরা কিন্তু এভাবে পুরো বাংলাদেশে ইঞ্জিন বিক্রি করে আসতেছি। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ইঞ্জিনটা কনফার্ম করে নিতে পারেন আপনার নিজের জন্য। গাইস অনেক বকবক করে ফেলছি, দামটা বলতে মনে ছিল না, এখন আপনাদেরকে দামটা জানিয়ে দিতেছি। এই ইঞ্জিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 35,000 টাকায়। 35,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই ইঞ্জিনটা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু খুব সহজে নিতে পারবেন মাত্র 35,000 টাকা। অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই এটা নতুন দাম কত? ভাই নতুন কিন্তু 50,000 টাকার উপরে, আর এটা কিন্তু বেশি দিন ব্যবহার করা হয় না, এরকম ইঞ্জিন কিন্তু খুব কম পড়ে আমাদের কাছে। আর ইঞ্জিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন 35,000 টাকা। 35,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ইঞ্জিনটা নিতে পারবেন। এটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি চলবে না। যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে ইঞ্জিনটা নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আপনারা যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।